তুফান সিনেমা নিয়ে ষড়যন্ত্র, toofan মুভি মুক্তি পাবে না কোরবানি ঈদে।
এই শ্রী ভেঙ্কটেশ ফিল্ম কলকাতাতেই তাদেরকে বলা হয় মারোয়ারি। তাহলে তো আমাদের এই ইন্ডাস্ট্রি বিরান ভূমি হয়ে যাচ্ছে। Arshad Adnan আমাদের চোখ খুলে দিয়েছে, দুর্বার আন্দোলন করতে হবে, এই ব্রিটিশ বেনিয়ার থেকে আমাদের এই ইন্ডাস্ট্রি উদ্ধার করতে হবে। এর
বলতে পারবো যে এইভাবে টাকা নেওয়া সম্ভব। আমারও তো রাস্তা দরকার, আমারও ইন্ডিয়াতে শুটিং করা দরকার, আমারও তো শেখার আছে। আমি তাদের কাছ থেকে শিখতে চাই কিভাবে তারা ষাট লাখ না সত্তর লাখ না আশি লাখ টাকা বাংলাদেশের এনবিআরকে দেখায়।
বিপদের আরেক নাম চলচ্চিত্র। আমি একটা সিনেমা বানাবো, তারপরে আমি বিপদে পড়তে যাচ্ছি।
Shakib Khan একবার বলেছিলেন, বিপদের আরেক নাম চলচ্চিত্র, সবাই সবাইকে নিচে নামাতে ব্যস্ত এখানে। তার কথার সত্যতাই পাওয়া গেল তুফান দিয়ে। সিনেমাটি আটকাতে উঠে পড়ে লেগেছিল একটি জোট। তবে সব ষড়যন্ত্র ও চক্রান্তের দাঁত ভাঙা জবাব দিয়ে ঈদে মুক্তি নিশ্চিত করল শাকিবের তুফান। ট্রেলারের সেই সংলাপটাই যেন ষড়যন্ত্রকারীদের মনে করিয়ে দিলেন সুপারস্টার শাকিব। বুঝিয়ে দিলেন তুফানকে আটকানোর এখতিয়ার কেউ রাখিতে পারিবে না। আগে থেকেই জানা ছিল ঈদুল আজহা মুক্তি পাবে তুফান সিনেমা। তবে জটিলতার সৃষ্টি হয় সিনেমার সাথে জড়িত কিছু মানুষ এটির বিরুদ্ধে অবস্থান নিলে।
শ্রী ভেঙ্কটেশ ফিল্ম কলকাতাতেই তাদেরকে বলা হয় মারোয়ারি। তাহলে তো আমাদের এই ইন্ডাস্ট্রি বিরান ভূমি হয়ে যাচ্ছে।
শুরু হয় এফডিসি বনাম শাকিব খানের লড়াই, যে লড়াইয়ে তুফানি ঝড়ে সবাইকে উড়িয়ে দিলেন শাকিব।
আরশাদ।
সব চক্রান্ত রুখে দিয়ে তুফান পেল আনকাট সেন্সর। আর কোনো ধোঁয়াশা নয়, ঈদুল আজহাতেই সিনেমা হলে রাজত্ব চালাবে তুফান। কিন্তু কেন এটি মুক্তি নিয়ে তৈরি হলো এমন জটিলতা? কারা এই ষড়যন্ত্রকারী? তুফানের ব্যাপারে কি জানালো সেন্সর বোর্ড? বিস্তারিত থাকছে প্রতিবেদনে। ধেয়ে আসছে তুফান। তবে এই তুফান কোনো প্রাকৃতিক দুর্যোগ নয়, সুপারস্টার শাকিব খানের নতুন সিনেমা, যে তুফান আছড়ে পড়বে দেশের নানা সিনেমা হলে, আঘাত হানবে ঠিক কোরবানির ঈদের দিনে। যদিও এ নিয়ে তৈরি হয়েছিল শঙ্কা, তুফানকে আটকাতে একজোট হয়েছিলেন দেশের সিনেমা অঙ্গনের পরিচিত কিছু মুখ। এই সিনেমা যেন বাংলাদেশে মুক্তি পেতে না পারে সেজন্যই চেষ্টা চালিয়েছেন তারা। এতে চিন্তায় পড়ে যায় বাংলাদেশের হল মালিকেরাও, কারণ ঈদের সময়ে তাদের একমাত্র ভরসা তুফান। এটি দিয়েই নিশ্চিত লাভজনক ব্যবসা করে নিতে আগ্রহী তারা। এদিকে মৌখিক সম্মতি পেলেও এফডিসির কিছু নির্মাতার কারণে আনুষ্ঠানিকভাবে সেন্সর ছাড়পত্র পেতে বাধা হয় তুফানের। সৃষ্টি হয় বিরাট এক জটিলতার। তুফানের প্রযোজনায় জড়িত আছে ভারতের svf, এটির শুটিংও হয়েছে ভারতেই বেশি, এমনকি নায়িকাও ভারতের। তাই অনেক নির্মাতা দাবি করেন এটি মূলত ভারতের সিনেমা, শুধুমাত্র শাকিব ও নামমাত্র কিছু বাংলাদেশি তারকা নিয়ে বাংলাদেশে ব্যবসা করতে চায় ভারত। এটি অবিলম্বে আটকানো দরকার। তুফান যেন কিছুতেই ঈদে বা কখনোই বাংলাদেশের হলে মুক্তি পেতে না পারে। জানা যায় প্রযোজক আরশাদ আদনানও ভিড়েন এই দলে। এফডিসির সমিতি সংগঠনের এমন অদ্ভুত আন্দোলনে ক্ষিপ্ত হন শাকিব ভক্তরা। তাদের এসব দাবিকে অন্যায্য বলে অভিমত দেন বাংলাদেশের সিনেমা প্রেমীরা। এই ঘটনা সবাইকে মনে করিয়ে দেয় শাকিবের পুরাতন এক কথা। দুই হাজার আঠারো সালে শাহিন শাহ ছবির মহরতে শাকিব বলেছিলেন, বিপদের আরেক নাম চলচ্চিত্র। আমি একটি সিনেমা বানাতে যাচ্ছি, তার মানে আমি বিপদে পড়তে যাচ্ছি। কষ্ট করে সিনেমা শুটিং শেষ করার পর যখন সেন্সরে যাবে তখন পদে পদে স্টেপে স্টেপে ধরা হবে সিনেমাটিকে আটকানোর জন্য। যদিও তুফানকে আটকানোর সব চেষ্টাই ব্যর্থ হয়েছে। অযৌক্তিক আন্দোলন কিংবা অন্যদের ব্যক্তিগত রেশকে তুফানি ঝড়ে উড়িয়ে দিয়ে ঈদেই মুক্তি নিশ্চিত করেছেন Shakib Khan. জানান দিয়েছেন তুফানকে আটকানোর এখতিয়ার কারণ নেই। সব ষড়যন্ত্র রুখে দিয়ে বুধবার দুপুরে নির্মাতা রায়হান রাফি নিশ্চিত করেন তুফানের সেন্সরের খবর। ফেসবুকে পোস্টে তিনি জানান, আনকাট সেন্সর তুফান, অগ্রিম টিকিট বুকিং এর জন্য প্রস্তুতি নিয়ে নিন সবাই, আসছে তুফান। সাথে এটিও জানা যায় সিনেমাটি হতে যাচ্ছে দুই ঘন্টা পঁচিশ মিনিট পঁচিশ সেকেন্ড রান টাইমের। এই খবরের স্বস্তি ফিরেছে শাকিব ফ্যানদের মনে, হাসি ফুটেছে হল মালিকদের মুখেও।